টাটা। নমস্কার, কেমন আছেন সবাই? আপনাদের সবাইকে Mister and Missus Debnath diary ব্লগে স্বাগত। আবার অনেকদিন পরেই গ্রামের বাড়িতে আসা হলো, তাও প্রায় দু সপ্তাহ পর। সব সময় তো আর আসা হয় না, ছেলে তো এখানে পড়ে, সেই জন্য স্কুল ছুটি হয় না, আর ওর শনিবারও ছুটি হয় না, শুধু রবিবারে ছুটি। তো এবার আসতে গেলে অন্তত দু তিন দিন হাতে নিয়ে আসা দরকার আমাদের, তো সেটা আর হয় না। আমরা যখনই আসি শনিবারে আসি, রবিবারে রাত্রে চলে যাই। তো এবার কিন্তু তা হলো না, এবার তিন দিনই থাকা হলো। শনিবার গেলাম, রবিবার থাকলাম, আবার সোমবার চলে আসলাম। ছেলে তো গেলে আর আসতেই চায় না, ওর ওখানেই ভালো লাগে, ওখানে খোলামেলা জায়গা, পরিবেশটাও ভালো, বেশ ভালো লাগে। ওর ওখানে দাদা আছে, বন্ধুরা আছে, সবাই আছে, সেই জন্য। তারপরে হচ্ছে গিয়ে আমার শাশুড়ি মায়ের শরীরটাও বেশ ভালো না, ওনার চোখ অপারেশন হবে, তাই সেই জন্য চলে আসলাম। তারপর হঠাৎ করে একটা খারাপ খবর শুনলাম যে আমার এক মাইমা মারা গেছে। ওনার বয়সটাও তেমন বেশি না, কিন্তু হঠাৎ করেই মারা গেছে। তাই খবরটা শুনে আমরা চলে আসলাম, সকাল সকালই চলে আসলাম এখানে। ওনার বয়স হবে প্রায় ষাট বাষট্টির মতন বয়স হবে। আর কি বলুন তো, উনি হঠাৎ করেই মানে মারা গেছে, তো তো মানে কি বলবো, দু সপ্তাহ আগে ওনার সাথে কথা হয়েছিল, তখন উনি বেশ মোটামুটি ছিল, মানে ওনার একটু সুগারের প্রবলেম তো, সেই জন্য ডাক্তার ফাক্তার দেখাচ্ছিল। তারপরে হঠাৎ করে নাকি ওনার মানে শরীরটা একটু খারাপ হয়ে গেছে। তারপরে ওনার ছেলে, ইনি হচ্ছে ছেলের বৌমা, তো ডাক্তারের কাছে নিয়ে গেছে। ডাক্তারের কাছে হসপিটাল নিতে নিতে শুনলাম যে ওনার ব্রেন স্ট্রোক হয়েছে। মানে ভালো মানুষটা হঠাৎ করে নেই, কি বলবো, মানে আজকাল কিছু বলার নেই, মানুষের নিঃশ্বাসের কোনো বিশ্বাসই নেই। আর খারাপ লাগছে কারণ যখনই আমি যাই, আগে আমার ছেলে গ্রামে যে স্কুলে পড়তো তার পাশে ওনাদের বাড়ি, তো যখনই আমি টাইম পেতাম তখন আমি আর কি ওনাদের বাড়িতে গিয়ে একটু দেখা করে আসতাম। তো দেখা করে আসতাম যখনই, তখন মাইমা ছিল, মাইমা বলতো বৌমা আসো আসো বসো, এই বৌমাকে কিছু খেতে দাও, বৌমাকে জল দাও, বৌমাকে ভাত দাও, এরকম। তো সেটাই আর কি মনে পড়ে যে মানুষ হঠাৎ করেই মানে মানুষটা নেই, শুনেই কেমন লাগছে।
আর এখানে যে বসে আছে ইনি হচ্ছে তার ছেলে, মানে ওই যে আমার ননদের বরটা। হয়তো আবার অনেকে এটাও ভাববে যে মানুষটা মারা গেল তবুও ভিডিও করছে, ব্লগ করা ছাড়ছে না। কিন্তু আমি সেইভাবে ব্লগটা করিনি। আসলে মানুষটা তো আর নেই, ওনাকে তো আর ফিরে পাওয়া যাবে না। তো এটা একটা স্মৃতি হিসেবে আমি রেখে দিলাম। আমরা সবাই এখানে আছি, কিন্তু মাইমা নেই। মাইমা চলে গেল না ফেরার দেশে। মাইমা তারাদের দেশে চলে গেছে। মাইমা আপনি যেখানেই থাকুন ভালো থাকুন, আর উপর থেকে আমাদের সবাইকে আশীর্বাদ করুন। এ হচ্ছে আমার ননদের ছেলে।
হ্যাঁ, ছিল তো, কাকে দেয় না।
ভাবতেই পারিনি যে এভাবে হঠাৎ করে মানুষ চলে যাবে। এ হচ্ছে আমার দেওর, আর একটা এটা হচ্ছে ননদ, আর একটা মানে ওই যে ননদটা বসে আছে তার বোন, এরা দু বোন। তো আমরা একটু বসে একটু কথাবার্তা বললাম সবাই মিলে। ভাবছিলাম আমরা সবাই মিলে ঘাটে যাব, কিন্তু আর আমাদের যাওয়া হলো না, অনেকটাই দেরি হয়ে গেছে। আমাদের আবার সেদিন এখানে ফেরার কথা। আমার বরমশাই একটা কাজ পড়ে গেছে, ওদিকে আবার চলে গেল ও। ওনাকেও নিয়ে গেছে, ঠিক অনেক বিকেল বেলায় নিয়ে গেছে। তা আমরা একটু দেখা টাকা করে তারপরে আস্তে ধীরে বাড়ির দিকে চলে যাচ্ছি। ওনাদের বাড়িতে বেশ আশেপাশে অনেক গাছও আছে, নিজেদেরই গাছ এগুলো সব মাইমা নিজের হাতে লাগিয়েছে। মানুষটা তো নেই, কিন্তু মানুষের স্মৃতিগুলোই থেকে যায় আর কি। আমরা যতই শখ করে গাড়ি বাড়ি যাই করি না কেন, কিন্তু সঙ্গে কিছুই আর যায় না। শেষমেশ আমাদের এই বাঁশের খাটিয়া করেই যেতে হয়। সবার সাথে দেখা হয়ে গেল, এবার আমরা দুজনে বাড়ির দিকে ফিরছি। আজ আকাশটাও বেশ খুব সুন্দর, ভালোই লাগছে আকাশটা। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, দেখা হবে নেক্সট ভিডিওতে।